হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার রাজাসনে চার শতাংশের একটি প্লট দেখাবো। আপনার জমিটির তিন পাশেই রাস্তা, দুই পাশে হচ্ছে বারো ফিটের রাস্তা, একেবারে কম দামে, মাত্র শতাংশ পাঁচ লক্ষ টাকা। মাত্র শতাংশ পাঁচ লক্ষ টাকার ভিতরে রাজাসনে তিন রাস্তা একটি প্লট আপনারা পেয়ে যাবেন। যারা এটা আমরা এই যে রাস্তা ধরে আপনার প্লটের সামনে চলে যাচ্ছি, এই দেখেন একটি মহল্লার ভিতরে একটি মহল্লা, প্রচুর পরিমাণে ঘনবসতি এবং কোনো প্লট খালি নেই দেখেন। এবং এসব রাস্তাগুলিতে আপনার প্রতিটা বাড়িতে গ্যাস আছে। এই যে রাস্তা, ওই শেষ মাথার বাড়িটা, এই রাস্তাটা ওই মাথায় গিয়ে ঠেকছে। ওখানে আপনার আরও অনেক বাড়িঘর আছে, আপনাদেরকে আমি পুরোপুরি দেখাবো। আপনারা ততক্ষণ ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা অর্ধেক থেকে দেখে আপনারা স্কিপ করেন, যার জন্য পুরোপুরি বুঝতে পারেন না, পরে ফোন করেন নতুন করে জানার জন্য। আপনারা পুরোপুরি দেখবেন। এই রাস্তাটা হচ্ছে বারো থেকে চোদ্দো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা সোজা প্লটের সামনে চলে গেছে এবং প্লটের সামনেও এরা আপনার বারো ফিট, বা বাম পাশে বারো ফিট এবং ডান পাশে চার ফিট, মোট কথা আপনার তিন পাশে রাস্তা। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে আমরা প্লটের সামনে চলে আসছি, দেখেন এই যে সামনে যে কলা গাছ লাগানো আছে, এই প্লটটা আপনি এখানে চার শতাংশ এই জমিটা আপনারা, এবং আশেপাশে কিন্তু সব বাড়িঘর এবং প্রতিটা প্লটের সামনে দিয়ে বারো ফিট করে রাস্তা চলে গেছে। আপনারা আসলে আপনাদের পছন্দ হবে, কারণ এখন আপনারা জানেন সাভার ও রাজাসনে জমির দাম অনেক বেশি, ডে বাই ডে দাম আরও বেড়ে বেড়ে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে গার্মেন্টস এলাকা হচ্ছে রাজাসন। আপনার ঘর করলে সাথে সাথে ভাড়া চলবে, আপনি নিজেও থাকতে পারবেন। এই যে এই দেখেন, আপনাদেরকে পরিপূর্ণভাবে আশেপাশে ভিউগুলি দেখাবো, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আপনারা ইচ্ছা করলে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সায় দশ থেকে পনেরো টাকার মধ্যে এই প্লটের সামনে আসতে পারবেন। এই যে এই রাস্তাটা কিন্তু বারো ফিট, বারো ফিট আপনারা আপনারা হয়তো মনে করতে পারেন যে এটা বারো ফিট তো দৃশ্যমান না। আপনাদেরকে একটু পিছন থেকে দেখাবো আপনার বারো ফিট যে সেটার বাউন্ডারিটা দেখাবো আপনাদেরকে, আপনারা তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন যে রাস্তাটা আসলে বারো ফিট। বেসিক্যালি এই জামা জায়গাগুলি আসলে নিচু ছিল, সময়ের পরিবর্তনে সবাই বাড়িঘর করেছেন মাটি ভরাট করে। এই যে এখানে ফাউন্ডেশন বাড়ি আছে, তো যার জন্য আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ওনারা করেছেন। এই যে এখানে দেখেন, আমি বাউন্ডারিটা আপনাদের দেখাই, এই যে এই পাশের থেকে এই পাশে ওই দেয় বাউন্ডারি, এখানে বারো ফিট রাস্তা। তো এই রাস্তাটা একেবারে সোজা পর্যন্ত চলে গেছে। তা আপনারা ক্রয় ক্রয় করলে যখনকার বাউন্ডারি করবেন আর যখন যখন তখনকার আপনার রাস্তাটা দৃশ্যমান দেখা যাবে, আরও সুন্দর ক্লিয়ার হবে। এই যে বাম পাশের এই জমিটা, আশেপাশে যে বাড়িগুলি দেখতেছেন এগুলি সবই ভাড়া চলে। আপনারা আসলে আশেপাশে জিজ্ঞেস করলেই দেখবেন যে কি পরিমাণ ভাড়ার চাহিদা এই যে এই জমিটা। তা রাস্তা যেহেতু আপনার দুই তিন পাশে যেহেতু রাস্তা, সেহেতু আপনার এটার একটা ভবিষ্যৎ আছে। এই যে এটাও রাস্তা, ডানও রাস্তা, পশ্চিমও রাস্তা, আপনার উত্তরও রাস্তা, দক্ষিণও রাস্তা, এই যে এই প্লটটা। তো যারা এই প্লটটা ক্রয় করতে চান, স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। আপনারা উত্তরা থেকে যদি আসেন তাহলে আপনার আকরাইন হয়েও আপনার সাভার রাজাসন চলে আসতে পারবেন। এই যে দেখেন, এই বাড়ি পাশেই কিন্তু দোতলা একটি বাড়ি আছে, ডান পাশেও বাড়ি আছে। মোট কথা আপনার তিনও পাশে বাড়িঘর আছে, মাঝখানের এই জমিটি। এই যে দেখেন, প্রতি শতাংশের মূল্য পাঁচ লক্ষ টাকা। এই দেখেন রাস্তাটা কিন্তু কত বড় দেখেন, এর ভিতরে আরও অনেক বাড়িঘর আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।